আপনি কি জানেন কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? কোন মোগল সম্রাট লিখতে ও পড়তে জানত না? দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এস নামের মানুষেরা কেমন স্বভাবের হয়? শীতে হাঁসের মাংস খেলে শরীরের কি কি উপকার হয়? কোন গাছ বাড়িতে থাকলে কখনো অশুভ শক্তির ছায়া বাড়িতে পড়ে না? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? মিষ্টি কুমড়া, মূলা, ভেন্ডি নাকি লাউ? সঠিক উত্তরটি হবে লাউ খেলে। লাউ মোটা হওয়ার হাত থেকে বাঁচায় ও হার্ট ব্লকেজের মতো সমস্যাকে প্রতিরোধ করে। লাউ সেদ্ধ করে তাতে ধনে গুঁড়া, হলুদ ও ধনে পাতা মিশিয়ে সপ্তাহে অন্তত দুইবার খেলে হার্ট ভালো থাকবে। তাহলে বলুন তো, পৃথিবীর একমাত্র কোন দেশে বিয়ে করার পর সরকারি চাকরি পাওয়া যায়? আয়ারল্যান্ড, আমেরিকা, আইসল্যান্ড নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড। প্রিয় দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার বলুন তো, একটি মাকড়সা না খেয়ে কত বছর বাঁচতে পারে? 2 বছর, 5 বছর, 8 বছর নাকি 10 বছর? সঠিক উত্তরটি হবে 10 বছর। এবারের প্রশ্নটি আপনাদের জন্য। বলুন তো, ফাদার অফ কম্পিউটার কাকে বলা হয়? Darwin Austin, Charles Babbage, Alexander Graham Bell নাকি রাচিন থাপা? উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। মূলা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কিডনি রোগ, পাইলস রোগ, দাঁতের রোগ নাকি ব্যথা ও ফোলাভাব? সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। মূলো কিডনির স্বাস্থ্য ভালো করতে সাহায্য করে, কারণ এই সবজি মূত্রবর্ধক প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ। এছাড়া এটি রক্তে বিষাক্ত পদার্থের পরিমাণ কমিয়ে দেয়। মূলোর পাতা ভাজা বা মূলো ভাজা খেলে সর্দি লাগে না। মূলো ও এর পাতা চিবিয়ে খেলে দাঁত ও মাড়ির সমস্যা দূর হয়। মূলোর পাতায় উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ফোলাভাব ও ব্যথা কম করে। এই পাতা শুকিয়ে এতে সমপরিমাণে চিনি মিশিয়ে একটি পেস্ট বানিয়ে নিন। প্রয়োজনে জল মেশাতে পারেন। এই পেস্টটি খাওয়া যেতে পারে, আবার প্রভাবিত স্থানে লাগাতেও পারেন। পাইলসের রোগীরা মূলো বা এর পাতার তরকারি খেলে স্বস্তি পেতে পারেন। কোন গাছ বাড়িতে থাকলে কখনো অশুভ শক্তির ছায়া বাড়িতে পড়ে না? লোটাস, টাইগার, ইউক্যালিপটাস, ল্যাভেন্ডার নাকি তুরিচণ্ডাল? সঠিক উত্তর লোটাস টাইগার। কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? তামার পাত্রে, স্টিলের পাত্রে, কাচের পাত্রে নাকি মাটির পাত্রে? এখানে সঠিক উত্তরটি হবে তামার পাত্রে। তামার পাত্রে পানি ছাড়াও দই বা অন্য কোনো দুধ রাখা ক্ষতিকর। তামা দুধে উপস্থিত খনিজ এবং ভিটামিনের সাথে প্রতিক্রিয়া দেখায়, যা আরও খাদ্যে বিষক্রিয়ার কারণ হতে পারে। শুধু তাই নয়, প্রতিক্রিয়ার কারণে আপনি বমি বমি ভাব এবং নার্ভাসনেসও অনুভব করতে পারেন। দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? হজমের সমস্যা, সুগার, সর্দি কাশি নাকি উচ্চ রক্তচাপ? এখানে সঠিক উত্তর হবে সবগুলোই। বাসি মুখে জল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, বারবার সর্দি বা কাশি হয় না এই অভ্যেস রোজ করে ফেলতে পারলে। বাসি মুখে জল খেলে হজম প্রক্রিয়ার দ্রুত উন্নত হয়। তাছাড়া চুলের স্বাস্থ্য ভালো রাখতেও এই অভ্যেসের উপকারিতা আছে। সকালে বাসি মুখে জল খেলে উচ্চ রক্তচাপ ও সুগারের মতো রোগের আশঙ্কা কমে পরোক্ষভাবে। এছাড়া সকালে খালি পেটে অনেকটা জল খেলে মোটা হওয়ার মতো সমস্যা এড়ানো যায়। যদি কেউ ওজন কমাতে চান তাহলে অবশ্যই বাসি মুখে জল খান। কোন মোগল সম্রাট লিখতে ও পড়তে জানত না? আকবর, বাবর, হুমায়ুন নাকি ঔরঙ্গজেব? সঠিক উত্তর হবে আকবর। কোন ফলকে ক্যান্সার রোগের মহাশক্তিশালী হাতিয়ার বলা হয়? কিউই ফল, আতা ফল, জামরুল নাকি ননি ফল?
সঠিক উত্তর হবে ননি ফল। বর্তমান বিভিন্ন স্টাডি বলছে ক্যান্সারের মতো ভয়াবহ সমস্যার ক্ষেত্রেও ওষুধের মতো কাজ করে ননি ফল, কারণ এতে আছে ক্যান্সার ফাইটিং নিউট্রিয়েন্ট এবং টিউমার ফাইটিং উপাদান। বিশেষত ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এটা বেশ ভালো ফল দেখিয়েছে। বডির ইমিউন সিস্টেমকে উন্নত করতে খান ননির জুস। শীতে হাঁসের মাংস খেলে শরীরের কি উপকার হয়? ওজন বাড়ে, শরীর উষ্ণ থাকে, কিডনির পাথর দূর হয়, নাকি গলা ব্যথা কমে? সঠিক উত্তর ওজন বাড়ে, শরীর উষ্ণ থাকে এবং গলা ব্যথা কমে। হাঁসের মাংসের মধ্যে ফ্যাটি অ্যাসিড যথেষ্ট পরিমাণে থাকে, তাই হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবেই দ্রুত ওজন বাড়ে। তাছাড়া শরীরের তাপমাত্রা উষ্ণ রাখতেও সাহায্য করে এই ফ্যাটি অ্যাসিড। এছাড়া হাঁসের মাংসে উচ্চ খনিজ পদার্থ থাকায় গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। যানবাহনের ধোঁয়া থেকে নির্গত কোন জিনিসটি ক্ষতিকারক? তামা, সীসা, পারদ নাকি ক্যাডমিয়াম? সঠিক উত্তর হবে সীসা। রোজ সকালে কোন পাতার রস খেলে কখনো পেটের গণ্ডগোল হবে না? পুদিনা পাতা, থানকুনি পাতা, গিমাই পাতা নাকি লেটুস পাতা? সঠিক উত্তর পুদিনা পাতার রস খেলে। অ্যান্টিঅক্সিডেন্ট, মেন্থল আর ফাইটোনিউট্রিয়েন্টের প্রাচুর্য থাকে পুদিনা পাতায়। এই উপাদানগুলো হজমের জন্য প্রয়োজনীয় এনজাইম তৈরি করে। পুদিনা পাতার এসেনশিয়াল অয়েলের আছে শক্তিশালী জীবাণুনাশক ক্ষমতা, পাশাপাশি তা পাকস্থলীকে শীতল করে, অম্লীয় খাবার সামাল দিতে সাহায্য করে, ফলে পেটের গোলমাল কমে। এস নামের মানুষেরা কেমন স্বভাবের হয়? উদার, সৎ, হিংসুটে নাকি স্বার্থপর? সঠিক উত্তর হবে উদার ও সৎ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত যোগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য।